বাঁকুড়া জেলার জয়পুরে আসরা বাঁকুড়ার কর্ণধার বিশিষ্ট সমাজসেবী মলয় মুখার্জির উদ্যোগে জয়পুর ব্লক ও জয়পুর পঞ্চায়েত সমিতির সহযোগিতা এবং এলিমকো অথরাইজড আজরা বাঁকুড়ার অংশদারিত্বে ষাট বছরের ঊর্ধ্বে প্রবীণ ও শারীরিকভাবে প্রতিবন্ধী মানুষদের বিনামূল্যে সহায়ক যন্ত্র প্রদান মেগা শিবির অনুষ্ঠিত হয়। দীর্ঘ সতেরো বছর ধরে আসরা বাঁকুড়া সমাজের বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের পাশে থেকে মানবিক কর্মসূচি চালিয়ে আসছে। এই শিবিরে প্রায় সাতশো জন প্রবীণ ও প্রতিবন্ধী মানুষকে হুইল চেয়ার, স্টিক, হাঁটুর বেল্ট, কোমরের বেল্ট, বসার আসন, কানে শোনার যন্ত্রসহ প্রায় আট ধরনের সহায়ক সামগ্রী প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী মলয় মুখার্জি, সুব্রত দত্ত, দেবনাথ বাউরি, কোতুলপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক হরকালী প্রতিহার, জয়পুর পঞ্চায়েত সমিতির সভাপতি সহ একাধিক আধিকারিক। এই প্রসঙ্গে বিশেষ চাহিদা সম্পন্ন এক ব্যক্তি জানান, খুব ভালো লাগছে, দিদি মানুষের উন্নয়নমূলক সেবার কাজ করছে, তাতে আমরা খুব খুশি।
এ পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মানে কি বলবেন?
দিদির আশীর্বাদে মানুষের যে উন্নয়ন সেবামূলক কাজ করছে, তাতে আমরা খুব খুশি।
কি আগে কখনো কি পেয়েছিলেন এটা?
না না, কিচ্ছু পাইনি।
কি কি পেলেন আজ?
আজ এই যে হুইল চেয়ার আর ওই যে চলার লাঠি, হ্যাঁ, আর ওই ওটা আমি নামও জানিনি, এই একটা
এ, পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কখনো আশা করেছিলেন যে এরকমভাবে পাবো?
না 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 না, আশা করিনি। আমরা তো হ্যান্ডিক্যাপ মানুষ। হ্যাঁ
মানে পেয়ে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, খুবই ভালো লাগে, খুব আনন্দিত।
মানে মানে অনেকগুলো তো জিনিস পেলেন,
হ্যাঁ, পেয়েছি তিন তিন এই গাড়ি ওই যে।
কি বলবেন এই বিষয়ে, কি বলবেন?
এই বিষয়ে দিদিকে আমি ধন্যবাদ জানাই, আমার জয়পুর ব্লককে ধন্যবাদ জানাই। জয়পুর ব্লকের আমার হেতিয়া অঞ্চলে ঘর, হ্যাঁ, তো হেতিয়া অঞ্চলকেও আমি ধন্যবাদ জানাই,
এই এই যে ফাউন্ডেশনের পক্ষ থেকে দেওয়া হলো, এই সংস্থাকে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ। যিনি যে করেছেন তেনাকে অসংখ্য ধন্যবাদ।
মলয় মুখার্জি জানান, সতেরো বছর ধরে আমরা এই উদ্যোগ চালিয়ে আসছি। এবার প্রথম ষাট ঊর্ধ্ব বয়স্কদের বিভিন্ন শারীরিক প্রতিবন্ধকতার সরঞ্জাম তুলে দেওয়া হয়েছে।
এটা হচ্ছে আমাদের বর্তমানে পশ্চিমবাংলায় এটা আসরা আসরা বাঁকুড়া, তার উদ্যোগে আমাদের আজকের এই অনুষ্ঠান। আপনারা জানেন যে আমি দীর্ঘ সতেরো বছর আজকে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে প্রতিবন্ধী মানুষদের জন্য আমরা এই অনুষ্ঠান করে আসছি। এইবার প্রথম আমাদের এটা যুক্ত হলো যে প্রতিবন্ধীরা তো আছেই, তার সঙ্গে যারা বয়স্ক মানুষ অর্থাৎ ষাটের ঊর্ধ্বে যাদের বয়স, তাদের যে শারীরিক প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতার জন্য আমরা বিভিন্ন ধরনের সরঞ্জাম আমরা তাদের হাতে তুলে দেব। এটা পশ্চিমবঙ্গে আজকে প্রথম আপনার জয়পুরে, বাঁকুড়ার জয়পুরে এটা ওই বয়স্ক ষাটের ঊর্ধ্ব যারা যে সমস্ত মানুষ রয়েছেন, এরকম সাতশো জন মানুষকে আজ আমরা বিভিন্ন ধরনের যন্ত্র, এক একজনকে চারটে পাঁচটা করে যন্ত্র আমরা তাদের তুলে দিলাম, যেটা তাদেরকে আগামী দিনে বাঁচার জন্য তাদের সহায়ক হবে।
কি কি দেওয়া
আজকে দেওয়া হলো যেমন হুইল চেয়ার দেওয়া হলো, আজকে দেওয়া হলো স্টিক দেওয়া হলো, আজকে কোমরের বেল্ট, হাঁটুর বেল্ট, বসার জন্য একটা আসনের মতো, যেটা তাদের শারীরিক যে ব্যথা বা জড়তা সেটার থেকে ওদের কাজ করবে, তার সঙ্গে শোনার যন্ত্র, এই জিনিসগুলো আপাতত ওদের দেওয়া হলো। এবং আরেকটা বিশেষ ধরনের নতুন জিনিস দেওয়া হলো, একটা স্টিক দেওয়া হলো, যে ধরুন একজন দু কিলোমিটার হাঁটছে, হাঁটতে হাঁটতে সে ক্লান্ত হয়ে গেছে, বসার কিছু নেই, ওই স্টিকের মধ্যে একটা সিটের অ্যারেঞ্জমেন্ট আছে, সেইটাকে খুলে সে সেখানে কিছুক্ষণ বসে রেস্ট নিয়ে আবার সে তার গন্তব্যে যেতে পারবে।
কতজনকে দেওয়া হলো?
আজকে সাতশো জন সাতশো জন বয়স্ক মানুষ যারা জয়পুর ব্লকের নটা গ্রাম পঞ্চায়েতে যারা ছিলেন, তাদেরকে যারা আইডেন্টিফিকেশন হয়েছিল, এর আগে আমাদের আইডেন্টিফিকেশন ক্যাম্প হয়েছিল, শনাক্তকরণ শিবির, তার মাধ্যমে আমরা চুজ করেছিলাম, তাদেরকে আজকে আমরা তুলে দিলাম। আবার কিছুদিন পর আমরা এখানে করব আমাদের যারা প্রতিবন্ধী আছে সেই প্রতিবন্ধী মানুষদের জন্য। আপনারা জানবেন যে আমি সতেরো বছর ধরে খাতড়া এবং বাঁকুড়া সদর যে পৌরসভা এক মহকুমা, সেই মহকুমার মধ্যে আমরা অনুষ্ঠানটা করে আসছি। এবার প্রথম আমরা পা দিলাম বিষ্ণুপুর সাব ডিভিশনে। এরপর বিষ্ণুপুর সাব ডিভিশনে যে নটা ব্লক রয়েছে, মিউনিসিপ্যালিটি রয়েছে দুটো, সেইগুলোকে আমরা এরপর একের পর এক একের পর এক তাদের আওতায় নিয়ে আসবো এবং যেভাবে আমরা করে আসছি সেভাবেই আমরা মানুষের পাশে আমরা অবশ্যই থাকবো। অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে দেখানো পথ, সেই পথ ধরেই আমরা আমাদের যে কর্মকাণ্ড সেটাকে আমরা চালিয়ে যাচ্ছি।
এই চিন্তাধারা হঠাৎ মাথায় এলো কেন?
না, হঠাৎ তো নয়, সতেরো বছর আগে এসেছি, সতেরো বছর ধরে আমরা করে আসছি, সতেরো বছর ধরে করে আসছি। এবং খুব সম্ভবত বাঁকুড়া জেলায় কেন, পশ্চিমবঙ্গের আশেপাশের জেলাতে খুব কম সংখ্যক মানুষই এই কাজ করতেন। কারণ আমি অনুভব করেছি যে একটা প্রতিবন্ধী মানুষ চারটে দেওয়ালের মাঝে তার যে অন্ধকারময় জীবন, জীবনে কোনোদিন হয়তো সূর্যের আলো দেখতে পায়নি, তাকে যে বের করে নিয়ে আসা, ওই চারটে দেওয়ালের ভেতর থেকে তাকে বের করে নিয়ে আসা আলোতে, এবং আলো দেখার পর তার যে আনন্দ, তার যে খুশি, এটা আমি নিজে আমি উপলব্ধি করেছি। এবং এর থেকে বড় আমার মনে হয় আমরা যে যাই পদে থাকি, যে যাই করি না কেন, এর থেকে আনন্দ কিছু নেই। আমার বর্তমানে প্রায় পঁচিশটা সামাজিক সংগঠন রয়েছে, আমারই রয়েছে, আমি যেখানের কর্ণধার, সেখানে সেই সংগঠনের মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ আমরা করে থাকি এবং এই তার একটা অঙ্গ হচ্ছে এটা।
আপনার নাম?
আমার নাম মলয় মুখার্জি, আমি বিশিষ্ট সমাজসেবী বলতে পারেন, আর যে সমস্ত আমি আশ্রার কর্ণধার, আশ্রা বাঁকুড়া যে রয়েছে সে আশ্রা বাঁকুড়ার কর্ণধার।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।